শুভ সকাল বন্ধুরা। বাঙালির ভ্রমণ মানেই দীপুদা, মানে দীঘা পুরী দার্জিলিং। এবার আপনাদের সামনে তুলে ধরব দার্জিলিংয়ের সম্পূর্ণ ভিডিও। আপনারা দেখতে থাকুন সেই ভিডিও। বন্ধুরা, যাত্রা শুরু করে দিলাম। আজকে আবার একটা নতুন গন্তব্য, সব ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। কোথায় যাচ্ছি ঠিক জানতে পারবেন, আরেকটু সময় জানিয়ে দেবো। আমরা এই মুহূর্তে কাঞ্চনকন্যা এক্সপ্রেস আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের কোচে আমরা উঠে পড়বো। আমাদের সঙ্গে আজকে যারা যাচ্ছে তারা সবাই এখানে। দারুণ ট্যুর হবে বন্ধু, ওয়েট করুন, দেখতে থাকুন সবাই। প্রথমেই ট্রেনে উঠে নিজের সিটে বসে পড়লাম আর তারপরে চলতে শুরু করলাম। রাতে ট্রেনে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম, তাই আপনাদের সামনে আর কিছু তুলে ধরতে পারলাম না। কিন্তু সকালবেলায় একদিকে সোনালি আলোয় আলোকিত হয়েছে আকাশ, আর আমরা এগিয়ে চলছি সেই বর্ণময় রাস্তা ধরে। দুপাশে চা বাগান আর তার সঙ্গে ছোট ছোট বাড়িঘর, তাই নিয়েই আমাদের যাত্রাপথ। গুড মর্নিং ফ্রেন্ড, আমরা এখন নকশালবাড়িতে দাঁড়িয়ে আছি, আর একটু সময়ের মধ্যে পৌঁছে যাব আমরা শিলিগুড়ি। নকশালবাড়ি ফাঁকা স্টেশন, এই মুহূর্তে আমরা নকশালবাড়ি দাঁড়িয়ে আছি। এরপর এসে আমরা পৌঁছলাম বাগডোগরা স্টেশনে। অবশেষে আমরা শিলিগুড়ি স্টেশনে এসে উপস্থিত হয়েছি। এবার আমরা বাইরের দিকে যাব। গাইজ, যাত্রা শুরু করলাম শিলিগুড়ি স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি দার্জিলিংয়ের দিকে। সব আপডেট আপনাদের দিতে থাকবো, ওয়েট করুন। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাবার রাস্তাটি সত্যি খুব সুন্দর। রাস্তার দুপাশে দেখতে থাকলাম আর্মি বেস ক্যাম্প আর দিগন্ত বিস্তৃত সবুজ চায়ের বাগান, যা দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম। কিন্তু সকাল গড়িয়ে তো বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, তাই আমাদের এখন ব্রেকফাস্ট পর্ব।
ব্রেকফাস্ট টেবিলে বসেই দেখলাম সবুজ পাহাড়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রোহিণীতে। রোহিণীতে আমাদের ব্রেকফাস্ট পর্ব আমরা মিটিয়ে ফেললাম। এবার আমরা দার্জিলিংয়ের দিকে উঠব। রোহিণী থেকে একটু এগোনোর পরেই শুরু হয়ে গেল চড়াই উতরাই রাস্তা। শুধু একটুখানি যাবার পরেই রাস্তার বাঁক, কিন্তু ভারী সুন্দর লাগছিল কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য। দু চোখ ভরে দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে। অবশেষে পৌঁছে গেলাম দার্জিলিং মেলে। এই যে আমাদের হোটেলের ম্যানেজার দাদা চলে এসেছে আমাদের সঙ্গে আমাদেরকে রিসিভ করার জন্য। এবার আমরা হোটেলের দিকে যাব। মেলটা একটু দেখে নিন আপনারা, বিকেলে পুরো মলটা আপনাদের দেখাচ্ছি। এবার আমরা চলে আসলাম আমাদের হোটেলে। হোটেল থেকে কিন্তু ভিউটি অসাধারণ, কিন্তু ফগি ওয়েদারের জন্য তেমন কিছুই দেখতে পেলাম না। হোটেলে ঢুকে লাঞ্চ পর্ব মিটিয়ে আমরা বিকেলে চলে আসলাম দার্জিলিংয়ের সেই বিখ্যাত জায়গা দার্জিলিং মল। দার্জিলিংয়ের এই মলে না আসতে পারলে কোনো পর্যটকেরই ভালো লাগে না। আমরা তাই অনেকটা সময় দার্জিলিং মলে কাটালাম। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দার্জিলিং মলে। দেখেছেন বিকেল হয়ে এসছে আর দার্জিলিং মল কেমন জমে উঠেছে। চারিদিকটা একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন যে দার্জিলিং মল এখন সেজে উঠেছে। ছুটির সময় একদিকে কলকাতায় ভীষণ গরম আর দার্জিলিংয়ে ভীষণ ঠান্ডা। দেখতেই পাচ্ছেন আমি জ্যাকেট পরে আছি। দারুণ সুন্দর কিন্তু লাগছে মেলটা। দার্জিলিংয়ের সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। দার্জিলিং মলে দাঁড়িয়ে আছি, আর মলে এক কাপ চা না খেতে পারলে ভালো লাগে না, তাই এক কাপ চা খেয়ে নিলাম।
দারুণ টেস্ট। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করি আপনাদের মনোরঞ্জনের জন্য এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ইনফরমেশন দিই আপনাদের ভ্রমণসূচি ঠিকঠাক মতো হবার জন্য। তাই যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আমরা দার্জিলিংয়ের দ্বিতীয় পর্ব তুলে ধরব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।